আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ.এম. বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারের ন্যায় হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন শায়েখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজনে করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর শায়েখ আহমদুল্লাহর মাধ্যমে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে আলোচনা করতে চাই আমাদের সমসাময়িক কিছু বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের এই বর্তমান সময়ে মানুষ মানুষকে হত্যা করছে। কে হত্যা করছে, কোথা থেকে হত্যা করছে, ধ্বংস করে দিচ্ছে বিভিন্ন বিষয়। তো আমরা এটি ইসলামের আলোকে আসলে বিষয়টা কতটুকু সে বিষয়টি জানবো শায়েখ আহমদুল্লাহর কাছে। আহমদুল্লাহ, আমাদের কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোনো মানুষকে যদি কেউ হত্যা করে তাহলে সে যেন গোটা জাতিকে হত্যা করলো। আবার কোনো মানুষকে যদি কেউ বাঁচিয়ে দিল তাহলে সে যেন গোটা জাতিকে বাঁচিয়ে দিল। এটা তো কোরআনের আয়াত।
জি,
এর আলোকে আপনি বলবেন যে আসলে আমাদের কি করণীয়?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন যে জেনে রাখবে যে তোমাদের সবার জীবনের মূল্য, তোমাদের সম্পদের মূল্য এবং তোমাদের ইজ্জত, সম্ভ্রম, মর্যাদা, সম্মানের মূল্য এত বেশি আল্লাহ তাআলার কাছে সম্মানিত যে আজকের দিন অর্থাৎ আরাফার দিনে তিনি বলেছিলেন কথাটা, আরাফার দিন যেরকম সম্মানিত শুক্রবার ছিল, সে শুক্রবার যেরকম সম্মানিত জুমার দিন, আবার আরাফার দিন যেরকম সম্মানিত এবং এই যে জায়গাটা যেরকম আরাফা সম্মানিত এবং এই মাসটা যেরকম সম্মানিত মাস, ঠিক সেই রকম সম্মানিত তোমাদের জীবন, তোমাদের সম্পদ, তোমাদের ইজ্জত। অতএব কেউ যেন এগুলোর কোনোভাবে হরণ না করে। আপনি যে আয়াত বলেছেন সেই আয়াত আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন যে যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করলো, ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, কেমন যেন সে গোটা বিশ্ব মানবতাকেই হত্যা করলো। আর ওমান আহিয়াহা, যে ব্যক্তি কোনো মানুষের জীবনকে বাঁচিয়ে দিল, সে ব্যক্তি ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিআ, সে ব্যক্তি যেন গোটা বিশ্ব মানবতাকে বাঁচিয়ে দিল। একজন মানুষ হত্যা গোটা পৃথিবীর সব মানুষ হত্যার মতো অপরাধ, এত বড় জঘন্য একটা ব্যাপার। আজকাল ঠুনকো বিষয়ে সামান্য স্বার্থের জন্য, সামান্য লোভে, সামান্য নিজের সুবিধার বিবেচনা করে আমরা মানুষকে হত্যা করছি। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কোনো একজন মানুষকে হত্যা করার জন্য যদি গোটা বিশ্বের সব মানুষ শরিক হয়, খুব ইম্পর্টেন্ট হাদিসটা, একজন মানুষ খুনের জন্য সামিল হয়েছে গোটা বিশ্বের সব মানুষ, মানে সবার কোনো না কোনোভাবে অংশগ্রহণ ছিল, এইভাবে যদি একজন মানুষকে খুন করা হয়, দুনিয়ার আদালতে বিচার সাধারণত, পৃথিবীর সব দেশে আদালতে বিচার সাধারণত সব মানুষকে মৃত্যুদণ্ড নিশ্চয়ই দিবে না, সর্বোচ্চ শাস্তি দিবে না, কারণ প্রত্যক্ষভাবে যে করেছে তাকে হয়তো দিবে, বাকিদেরকে হয়তো যাবজ্জীবন বা বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হবে।
জি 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 জি, যিনি করেছেন তাকেই দিবে।
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ভিন্ন কথা। তিনি বলছেন যে যদি একজন মানুষ হত্যা করার জন্য গোটা বিশ্বের সব মানুষরা সামিল হয়, আল্লাহ তাআলা সবাইকে জাহান্নামে দিবেন, অর্থাৎ একজনও রক্ষা পাবে না।
সুবহানাল্লাহ,
কোরআন কারীমের অন্য একটা আয়াত আমরা দেখতে পাই, আল্লাহ তাআলা বলেছেন যে যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে ইচ্ছাকৃতভাবে, ঠান্ডা মাথায় নিরপরাধ মানুষকে হত্যা করবে, সে ব্যক্তির জন্য কয়েকটা শাস্তি রয়েছে। এক নম্বর হলো, সে যদি এটাকে হালাল মনে করে করে তাহলে সেক্ষেত্রে সে চিরকাল জাহান্নামে থাকবে। দ্বিতীয়ত হলো তার প্রতি আল্লাহ লানত বর্ষিত হবে, আল্লাহ লানত বর্ষিত, আল্লাহর অভিশাপ বর্ষিত হবে, এবং এই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত সবার অভিশাপ, শুধু মানুষ না, অন্যান্যদের, অন্যান্য সৃষ্টিকুলের অভিশাপ এবং লানত তার উপরে। কিন্তু মানুষের জীবনের মূল্য আল্লাহ তাআলার কাছে এত বেশি যে একজন মানুষ হত্যার জন্য সবাইকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন।
থাকবে,
ইভেন আল্লাহ তাআলা কোরআনে কারিমে এও বলেছেন যে যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করবে সে চিরকাল জাহান্নামে আগুনে সে নিক্ষিপ্ত হতে হবে। এবং কিয়ামতের আলামতগুলোর মধ্যে থেকে একটি হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মানুষ যখন নিহত হবে, যাকে খুন করা হলো সে নিজেও জানবে না সে কেন খুন করা হয়েছে, তার অপরাধটা কি সে জানবেই না।
খুন করা।
এরকম সস্তা হয়ে যাবে খুন নুনের চাইতে। এবং যে খুন করেছে অনেক সময় সেও জানবে না, ভাড়াটে খুনি, কয়টা টাকার বিনিময়ে, সামান্য একটা চাকরি রক্ষার জন্য, সামান্য একটা স্বার্থের জন্য, সামান্য কারো দ্বারা প্ররোচিত হয়ে সে খুন করে ফেলছে। কেন করছে সে নিজেও জানবে না, যাকে খুন করা হয়েছে সেও জানবে না। এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। আজকে গোটা পৃথিবীতে কিয়ামতের আলামতগুলোর মধ্যে থেকে একটা হলো যে ইয়াকসুরুল হারজু ওয়াল মারজু ওয়াল কাতলু, প্রচুর পরিমাণে হত্যাকাণ্ড বেড়ে যাবে, মানুষ হত্যার পরিমাণ বেড়ে যাবে, মানুষের কোনো জীবনের মূল্য থাকবে না, শতে শতে মারা যাবে। আপনি এখন দেখবেন যে এখন আর পত্রপত্রিকাতে, মিডিয়াতে একজন মানুষ খুন হলে সেটা নিউজ খুব বড় করে আসে না, ছোট্ট করে আসে। আমরা আমাদের ছেলেবেলাও দেখেছি পত্রপত্রিকাতে, মিডিয়াতে একসময় যে একটা দুটা মানুষ মারা যাওয়া অনেক বড় ব্যাপার ছিল, গোটা দেশকে আন্দোলিত করতো। আর এখন ডজন ডজন মানুষ না মারা গেলে সেটা পত্রিকার লিড শিরোনাম হয় না। আমি সাধারণ অবস্থার কথা বলছি। অর্থাৎ বিষয়টা আমাদের কাছে গা সওয়া হয়ে গেছে এবং মানুষের জীবন একেবারে মূল্যহীন হয়ে যাচ্ছে।
জি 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 মোহতারাম, একটি প্রশ্ন এ সম্পর্কে করা দরকার আমি মনে করছি আপনার কাছে। সেটি হচ্ছে যে আমরা যে সমাজের মধ্যে বিভিন্নভাবে লক্ষ্য করছি বা এই ধরনের একটা প্রশ্ন জাগে যে কোনো মানুষ যদি অপরাধী হয়, যে অপরাধ করে সে খুন করেছে, তাকে কি এরকম সে খুন করে যাচ্ছে কিন্তু তাকে সে আদালতে নেওয়া হচ্ছে না, এরকম লোককে কি খুন করে ফেলা যাবে কি না? এক নম্বর। দুই নম্বর, এটা একটা বিষয়। দুই নম্বর হচ্ছে যে কোনো মানুষ খুন করেনি কিন্তু সে চুরি করে, ডাকাতি করে বা চোর ধরা পড়েছে, সঙ্গে সঙ্গে মানুষ উপর্যুপরি মার দিয়ে তাকে মেরে ফেলতেছে অথবা তাকে আহত করতেছে অথবা আইন হাতে তুলে নিচ্ছে, এই জিনিসগুলো কতটুকু করা উচিত বা এটা কি করা উচিত?
দেখুন, প্রথম কথা হলো যে বিচারের দায় নিজের হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নাই ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে।
ইসলাম এটা কি বলে?
হ্যাঁ, কোনোভাবে এর সুযোগ নেই। কারণ হলো এটা বিশৃঙ্খলা তৈরি করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আপনি দেখুন যতগুলো মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, মৃত্যুদণ্ড নিয়ে আলাদা আলাপ আছে, কারণ আজকালকার অতি আধুনিক মানুষজন মনে করে যে মৃত্যুদণ্ড দেওয়া উচিত না, জীবন যেটা দিতে পারে না সেটা নিবে কেন কেউ। বাস্তবতা হলো যে পৃথিবীর কিছু কিছু অপরাধের চরম শাস্তি না দিলে সে অপরাধের প্রবণতা পৃথিবী থেকে থামানো সম্ভব নয়। যাই হোক, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা তিনি যতদিন পর্যন্ত কোনো কিছুর ফরমান জারি না করেছেন, সাহাবীরা নিজ দায়িত্বে কোনো কিছু সাধারণত সচরাচর করতেন না। বোঝা গেল যে কেউ অন্যায় করেছে, বিচারিকভাবে তার অন্যায় প্রমাণিত হওয়ার আগে কেউ সেখানে তাকে, আপনি যেটা বললেন যে গণপিটুনি দিয়ে হত্যা করা ইত্যাদি, এগুলো কোনো সুযোগ ইসলামে নাই। কেন নাই? কারণ তাহলে আপনার বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ থাকলে আমি একটা ঠুনকো অজুহাত দিয়ে মানুষকে খেপাইয়া দিয়ে গণপিটুনি দেওয়া আপনাকে মেরে ফেলবো, জিনিসটা খুব ইজি হয়ে যাবে না? তাহলে সেক্ষেত্রে সমাজে বিশৃঙ্খলা হবে। এই জন্য কেউ কারোর জীবনহানি করার এ দায় নিজের হাতে তুলে নেবেন। আরেকটা বিষয় হলো যে কোনো একটা বিষয় কারোর নামে চুরি বা পকেট মারের অভিযোগ উঠলো, আদৌ সেটা প্রমাণিত কিনা সত্য কিনা দেখা নাই জোখা নাই, গণহারে আমরা সেখানে ঝাঁপায় পড়ে যাই।
জি,
এই জিনিসগুলো একেবারে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় এবং এর কারণে কিন্তু
এবং যত বড় অপরাধী করুক না কেন তাকে সঙ্গে সঙ্গে নিজের হাতে আইন তুলে নেওয়া উচিত হবে না, এমনকি খুনি হলেও তাকে খুন করা যাবে না, বিচার করে তারপরে আপনি ঠিকই বলেছেন।
তুলে নেওয়ার কোনো সুযোগ নেই। তার বিচার মুখোমুখি হবে, বিচার মুখোমুখি হবে এবং প্রমাণিত হবে, তারপর যা হবে হবে।
আমরা আরেকজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, নাম বলুন, প্রশ্ন করুন।
হ্যালো,
জি শুনতে পাচ্ছি, আপনার নামটি বলুন।
আপনি কি শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি, আপনার নাম বলুন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছি তো।
আচ্ছা,
জি,
আমি মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে।
অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন।
আমার প্রশ্নটি হলো যে দলিল, thanks আমার প্রশ্নটি হলো দলিল আল কোরআন সূরা মাইদা আয়াত নম্বর 90 অধ্যায় 5। এই আয়াতে কোরআন বলতেছে নেশা করা, মদ খাওয়া, জুয়া খেলা, বাবা পেট দিন খাওয়া, ভাগ্য গণনা করা, এগুলি শয়তানের কাজ। আমার প্রশ্ন হলো যে ভাগ্য গণনা করা এগুলি শয়তানের কাজ বলতে কোরআন কি বলতেছে? আর
জি
চলো,
জি, আমরা বুঝতে পেরেছি আপনার প্রশ্ন। আমরা আসলে মোহতারাম, আমরা প্রশ্নের উত্তরে চলে যাই।
জি জি জি,
আমাদের প্রথম আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে গোসল ফরজ হলে গোসল করে নেওয়ার পর উজু করা সে আলাদাভাবে প্রয়োজন আছে।
আলাদা প্রয়োজন আছে কিনা? উত্তর হলো যে আপনি যেমনটি বলেছেন যে কেউ যদি ফরজ গোসল সুন্নাহসম্মত পদ্ধতিতে করে তাহলে সেক্ষেত্রে তার কিন্তু গোসলের পাশাপাশি ওযু হয়ে যায়। কারণ সুন্নাহসম্মত উপায়ে ফরজ গোসলের মানে হলো যে আগে শরীর এবং কাপড় থেকে নাপাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপরে দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে তিনবার কুলি এবং নাকে পানি করে তিনবার মুখ ধুয়ে তিনবার দোনো হাত ধুয়ে মাথা মাসে করে এরপরে গোসল করে আসার সময় পা ধুয়ে আসা, তাহলে অজু প্লাস গোসল একসাথে হয়ে যায়। এই গোসলের পর আলাদা করে অনেকেই অজু করেন, এটা কোনো প্রয়োজন নেই, বরং এটি না করাই উত্তম। সো অজু যদি আপনি সুন্নাহসম্মত উপায়ে করেন, যেখানে হাত মুখ ধুলেন, আপনি অজুর নিয়তে আপনার কুলি করলেন, নাকে পানি দিলেন, তার সাথে অজু হয়ে যায়, আলাদা অজু করার দরকার নেই।
জি, উনি আরেকটি প্রশ্ন করেছেন যে ফজরের নামাজ যদি আপনার সূর্য উঠে যায় এমন অবস্থায় পারেননি, এই অবস্থায় সে কি তাৎক্ষণিক পড়ে নেবেন না ওয়াক্তটা কিভাবে হবে?
উঠে যায়, পড়তে পারে নাই কেউ, তখন পড়বে কিনা? যখন কেউ ঘুমের কারণে নামাজ মিস হবে, সেটা হতে পারে কালে ভদ্রে, কখনো হতে পারে, নিয়মিত হওয়া তো অবশ্যই জায়েজ নাই। যদি এরকম কখনো হয়ে যায় যে আপনি অ্যালার্ম দিয়েছেন তারপর উঠতে পারলেন না, তাহলে সেক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, মান নামা আন সালাতিন আও নাসিহা ফালইউসাল্লিহা ইযা যাকারাহা ফাইন্না যালিকা ওয়াক্তুহা। ঘুমের কারণে নামাজ মিস হয়ে গেছে, তাহলে যখন আপনার সুযোগ হবে উঠে আপনি তখন নামাজ পড়বেন। তো এখন এই যে যখন সুযোগ পেয়েছেন, অর্থাৎ যখন আপনি ঘুম থেকে উঠেছেন, যখন মনে হয়েছে তখনই পড়বেন। এখন ঘুম থেকে উঠার পর দেখেন সূর্য উঠছে মাত্র, তাহলে ওই টাইমে তো নামাজ পড়া নিষিদ্ধ, ওই টাইমে আপনি পড়বেন না, তাহলে অপেক্ষা করবেন সূর্য উঠার 20 মিনিট পর আপনি নামাজটা পড়তে পারবেন। আর যদি আপনি এমন টাইমে উঠেন যে 7:30 8টা বেজে গেছে, তখন সূর্য উঠে গেছে অনেক আগেই, সো আপনি এখন তো নির্দ্বিধায় উজু করে নামাজটা পড়বেন। অতএব এই নামাজটা আপনি কাজা নিয়ত করে আদায় করলে আদায় হয়ে যাবে, আবার আমার ওই দিনেরটাই আদায় করতেছি সে নিয়ত করলে আদায় হয়ে যাবে। এখানে নিয়তের তারতম্য, আমি আজকের ফজর ফরজ পড়তেছি, বাস আজকে ফজরের নামাজের ফরজ নামাজ পড়তেছি, এইটুকু নিয়ত যথেষ্ট।
এটাই নিয়ম।
আলাদা করে কাজা আদা এগুলো চিন্তা না করলেও চলবে।
জি জি। আরেকজন ভাই আমাদের কুমিল্লা থেকে তিনি প্রশ্ন পাঠিয়েছেন সূরা মায়েদার ৫ নম্বর আয়াতের প্রসঙ্গ উল্লেখ করে উনি বলেছেন যে মদ জুয়া এগুলো ভাগ্য গণনা করা তো সেই আয়াতে নিষিদ্ধ, তো সেক্ষেত্রে উনি জানতে চাচ্ছেন আর কি ব্যাখ্যাটা বুঝায়।
ভাগ্য গণনা বলতে কি বোঝায়? কোরআনে কারিমে এখানে ভাগ্য গণনা বলতে বুঝিয়েছে যে আমরা অনেকেই গণকের কাছে যাই। জাহেলি যুগে এই জিনিসটা ছিল, মানুষ ফলা তুলতো, এখনও আছে যে আমি একটা চিঠি উঠালাম, টিয়া পাখি তুললো, সেটা কী লেখা আছে সেটাই আমার ভাগ্য। তারপর অনেক সময় যে জুয়া খেলা হয় সেখানে ফলা কোন দিকে যায়, আমার দিকে আসলে আমার ভাগ্য ভালো। এই যে ব্যাপারটা, ভাগ্যকে এ জাতীয় জুয়া বা এ জাতীয় বিষয় দিয়ে আপনার ভাগ্য গণনা করা, গণক দ্বারায় আমার কপালে কি আছে, এখানে যাওয়া উচিত কিনা, এগুলো গণনা করা, এগুলো শিরকি কাজ। এগুলো করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। একজন ইমানদার কোনো কুসংস্কারের বিশ্বাসী হবেন না, তিনি তার বিশ্বাসের ভিত্তি হবে ইমান, কোরআন এবং সুন্নাহ, আল্লাহর প্রতি বিশ্বাস, অথবা তার কোনো অভিজ্ঞতার আলোকে প্রাপ্ত জ্ঞানের উপর তার বিশ্বাস থাকবে, কিন্তু তিনি এরকম ঠুনকো কোনো বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করা তার জন্য জায়েজ না।
এবং আমাদের দেশে কিন্তু বিভিন্ন রকমের ভাগ্য গণনাকারী ব্যক্তিরা বিভিন্নভাবে মানুষের চটকদারি বিজ্ঞাপন দিয়ে কিন্তু এগুলো করেন, সেগুলি আসলে কতটুকু ঠিক?
রাইট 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 মোটেই না, এগুলোই শিরকের আখড়া, শিরকের আয়োজন। অনেকে বিয়ে শাদী করবেন কিনা, বিদেশে যাওয়া তার ভালো হবে কিনা, জাদু টোনা আছে, এগুলোর তার আশ্রয় নেন, বিভিন্ন মন্ত্রের আশ্রয় নেন।
জাদু টোনা,
অনেকে মনের মানুষকে পাওয়ার, অর্থাৎ অবৈধ সম্পর্ক এটাকে পাওয়ার চেষ্টা করেন, এরকম অমিল, হ্যাঁ, আংটি বিক্রি করেন, হ্যাঁ, আংটি বিক্রি করেন, এই জাতীয় বিষয়গুলো কিন্তু আমরা এটা বলছি না যে এগুলোর বাস্তবতা নেই, বাস্তবতা আছে, কিন্তু শিরকের উপর এটা বাস্তবতা, মানে শয়তানের সাথে কানেক্টেড হয়ে হেল্প নেওয়া হয়, ইমান চলে যাবে সাথে সাথে, এমন একটা বিষয়।
স্বামী স্ত্রীর অমিল, তারপরে আপনার বশে নিয়ে আসা, কারো বশ থেকে ছুটানো, এ ধরনের।
সো এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে।
জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে খান্নাস, শয়তান এগুলি কিন্তু সবসময় আমাদের কাছে ভর করে এবং এর থেকে কিন্তু আমাদেরকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু ছোট ছোট আমলগুলো কিন্তু আমাদের সে এগুলো থেকে রক্ষা করতে পারে।
রাইট,
আমরা কিন্তু সেগুলো না করে কিন্তু আমরা ওই দিকে আমরা ধাবিত হয়ে যাই।
জি।
আমরা সমসাময়িক কিন্তু আমরা অনেক উত্তেজিত হয়ে যাই, আমরা কিন্তু নিজেরাই নিজে মানে অনেক সময় বন্দুক না থাকলেও ফায়ার করতে চাই। এই যে একটা মানসিকতা আমাদের মধ্যে সৃষ্টি হয় এবং যে কোনো মুহূর্তে আমাদের উত্তেজনাকর পরিস্থিতি আমাদের শরীরকে, অর্থাৎ একটা অস্বাভাবিক পরিস্থিতি হচ্ছে, আমরা কিভাবে এটাকে আরও অস্বাভাবিক করে তুলব, মানে বিভিন্ন রকমভাবে কেউ জ্বালাও পোড়াও করে আগুন অগ্নিসংযোগ নানান রকম, এই যে একটা বিষয়, আবার এটাকে পুঁজি করে আবার রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করা, এগুলো ইসলামে কতটুকু বৈধ?
দেখুন, ক্ষমতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় থাকার জন্য, নিজের দাপট রক্ষা করার জন্য নানা কারণে আমরা মিথ্যা কথা বলি, মানুষ খুন করি, যেটা আমরা বলছিলাম। এই বিষয়গুলো এই জন্যই আমাদের কাছে গা সওয়া হয়ে গেছে যে আমাদের আসলে ঈমান নেই। আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা বিশ্বাস করি না যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং কদম না আনা যাবে না। এটা পৃথিবীর কোনো আদালত না, পৃথিবীর কোনো মানুষের তৈরি করা কোনো বিচার ব্যবস্থা বা শাসন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহকামুল হাকিমের সামনে দাঁড়িয়ে সব কিছুর জবাবদিহি করতে হবে। এই বিশ্বাস বা চেতনা যদি কারোর মধ্যে সত্যি থেকে থাকে, তাকে কেউ সারা পৃথিবীর সব কিছু দিয়েও তার দ্বারা মিথ্যা কথা বলাতে পারবে না, তার দ্বারা কোনো একটা মানুষকে খুন করাতে পারবে না। কিন্তু এখন আমাদের সামান্য একটু স্বার্থের জন্য, সামান্য একটু লোভে আমার দেখা যাচ্ছে যে আমার পার্টনারকে আমি লোক দিয়ে খুন করাচ্ছি, আমি চাকরি রক্ষার জন্য আমি একটা মানুষকে খুন করছি, অথবা যে যখন যেভাবে যা ইচ্ছা যা খুশি করছি। আমরা নামে মুসলমান হওয়ার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা যদি জানতাম যে পরিণতি কত, তাছাড়া আমাদের মধ্যে মনুষ্যত্ব ন্যূনতম থাকতো, তাহলে সেক্ষেত্রে কোনোদিনই এগুলো কিন্তু সম্ভবপর হতো না।
বোধ
আপনি যেমনটি বলেছেন যে আমাদের ব্যক্তিগত রেষারেষি এবং ক্রোধ, আক্রোশ দিন দিন বেড়ে চলেছে। ঠিকই, যে সামান্য একটু নিজেদের মধ্যে বাক বিতণ্ডা হলে, বর্ষা হলে মানুষ খুনাখুনির দিকে চলে যায়, মানুষ মারামারির দিকে চলে যায় এবং পৃথিবী আস্তে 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 অসহনশীল হয়ে উঠছে। আমাদের গোটা সমাজে আপনি অসহনশীলতার চর্চা দেখবেন। এখন দেখবেন যে কিশোরদের মধ্যে পর্যন্ত বন্ধুর সাথে সামান্য একটু কথা কাটাকাটি হলো, সেখানে সে দেখা যাচ্ছে যে খুন করে বসলো বা মেরে বসলো। এই যে একটা প্রবণতা, এই প্রবণতাটা আমাদের সমাজকে দিন দিন ধ্বংসের দ্বারপ্রান্তে নিচ্ছে এবং কিয়ামত নিকটবর্তী হওয়ার একটি আলামত যে কিয়ামত আসছে, মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকছে না। পশু পাখিও এতটা নির্মম হয় না আমরা যতটা নির্মম হই।
নির্মম,
পশু পাখির মধ্যে এতটুকু মায়াহীনতা নাই যতটা আমরা মায়াহীন হয়ে যাচ্ছি। তো এটি আসলে মনুষ্যত্ব শেষ হয়ে যাওয়া এবং ইমান থেকে দূরে সরে যাওয়া, শয়তান দ্বারা নানাভাবে আমরা আপনার প্রভাবিত হয়েছি, সে আমাদেরকে তার মতো করে নিয়েছে।
প্রভাবিত হওয়া,
শয়তান কি চায়? আল্লাহ তাআলা দেখবেন কোরআনে কারিমে বলেছেন যে শয়তান মানুষকে তারা খুনাখুনি করায় এবং বিশেষ করে এই যে মাদক ইত্যাদি শয়তান মানুষ এগুলোর মধ্যে কেন ঢুকায়? কারণ এগুলোতে মানুষকে আপনার মানুষের সাধারণ বিবেক বুদ্ধিকে লোপ পেয়ে দেয় এবং যার ফলে সে মানুষ খুন করা, আপনার জ্বালাও পোড়াও করা, অন্যায় করা, ত্রাস সৃষ্টি করা, এগুলো মানুষের কাছে কোনো ব্যাপার হয় না। তো ইমানহীনতার এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, মনুষ্যত্ব আমাদের মধ্যে আনতে হবে এবং সকল প্রকার অশান্তিকে না বলার।
কিছু কিছু জিনিস অনুত্তম যেটা না করলে ভালো, এই ধরনের আর কি, কিন্তু হারাম নয়।
যে শরীয়তের মাত্রা জ্ঞানটা আমাদের অনেকের কিন্তু নেই, আমরা জানি না অনেক ভাইরা।
আমার সঙ্গে সঙ্গে কিন্তু হারাম বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বড় ব্যাপার। দেখুন, নিষিদ্ধ বিষয়গুলোর অনেকগুলো স্টেপ আছে, লেয়ার আছে, রাইট?
এমন চার্ট আছে, একটা তালিকা আছে।
এবং করণীয় কাজগুলোরও কিন্তু এরকম গুরুত্বের বিচারে সেটা আলাদা আলাদা আপনার লেয়ার আছে। ফরজ করতেই হবে, ফরজের মধ্যে আবার ফরজে আইন সবাইকে করতে হবে, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ইমানদারদের। আবার যদি ফরজে কেফায়া হয় তাহলে কিছু মানুষ করলে সবার থেকে আদায় হয়ে যাবে। আবার ওয়াজিব হলো ফরজের পরে, ফরজের মতো এত গুরুত্বপূর্ণ না, কিন্তু এটাও গুরুত্বপূর্ণ, না করলে গুনাহ হবে। সুন্নত মানে হলো যেটা করা উচিত, না করলে গুনাহ হবে না। নফল তার চাইতে আর একটু সাধারণ পর্যায়ের। আর নিষিদ্ধের মধ্যে হারাম হলো একবারে কড়া কঠোরভাবে পরিষ্কার ভাষা নিষেধ। আর যেখানে নিষেধাজ্ঞার ভাষাটা সরাসরি না, ইশারা ইঙ্গিতে এবং নানা কারণে সেটা নিষেধাজ্ঞাটা হারাম না হয়ে সেটা মাকরুর পর্যায়ে আসে, অর্থাৎ অনুচিত পর্যায়ে আসে। আর কিছু আসে আরও নিচের লেয়ারে যে না করতে পারলে ভালো হয়, কিন্তু করলে কোনো গুনাহ হবে না। এই ব্যাপারগুলো আমরা সাধারণত বুঝে উঠতে পারি না। আমাদের মা বাবা, আমাদের অফিসের কর্মকর্তা, আমরা যাদের অধীনে কাজ করি বা যাদেরকে আমরা গুরুজন হিসেবে জানি, তাদেরও কিন্তু সব নির্দেশের গুরুত্ব একরকম না। একটা হলো যে কোনো অবস্থা তুমি এটা করবে না, আরটা হলো যে তুমি এটা না করলে ভালো হয়। তাহলে এই দুইটার গুরুত্ব, মানে আমার মানার ক্ষেত্রে দুইটার গুরুত্ব কিন্তু সেম না। আমরা অনেকেই কিন্তু এগুলোকে গুলিয়ে ফেলি এবং নাজায়েজটাকে হারাম বলে ফেলি, যেমনটি আপনি বললেন, এটাকে হারাম, সব কিছু গণহারে আমরা হারাম বলি। একটা জিনিস হারাম হওয়া এক জিনিস, নাজায়েজ বা মাকরুহ হওয়া আরেক জিনিস। সো এটার মধ্যে পার্থক্য করতে হবে।
জি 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 মোহতারাম, আমরা কিছু বিষয় আমরা লক্ষ্য করি যে আমরা তো সরাসরি সত্য কথাটা আমাদের কিন্তু বলতে হবে, এটা তো সত্য।
জি
এবং আমরা অনেক সময় অনেক সত্য কথা কিন্তু আমরা বলতে পারি না। এ ধরনের ক্ষেত্রে আমাদের কি করণীয়? এমন একটা পরিস্থিতি আমাদের সৃষ্টি হচ্ছে, যেমন ধরেন সরকার, জনগণ বিভিন্নভাবে দুটো মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে। এমন অবস্থায় ইসলাম কি বলে, আমাদের কি করণীয় এই সময়?
দেখুন, প্রথমত কোনো অবস্থাতে অন্যায়, অন্যায্য, মিথ্যা কথা, সেটা চাকরি রক্ষার জন্য, জীবন রক্ষার জন্য কোনো কারণে বলার কোনো সুযোগ নেই। অন্যায়, অন্যায্য, মিথ্যা কথা কোনো কারণেই না। আরেকটা হলো যে যদি কেউ সত্য বলতে না পারেন, এমন পরিস্থিতি হয় সত্য বললে বিপদ ডেকে আনবেন তিনি এবং বলার মতো পরিস্থিতি নেই, তাহলে তিনি প্রয়োজনে চুপ থাকবেন, নীরব থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন এবং মনে মনে অন্যায়কে ঘৃণা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদেরকে অন্যায় দেখলে সে নিজের হাতে সেটাকে থামানোর চেষ্টা করবে। ফাইল্লাম ইস্তাতি, যদি সে এতটুকু না পারে, ফাবিলিসানিহি, তাহলে মুখ দিয়ে চেষ্টা করবে, সেটাও করতে না পারলে ফাবিকলবিহি, অন্তর দিয়ে সে ঘৃণা করবে বা এটাকে পরিকল্পনা করবে চেঞ্জ করার। বাট সে যদি ওইটার সাথে সামিল হয়ে যায়, কোনো অন্যায়ের সাথে সে যদি সাপোর্টার হয়ে যায়, তাহলে অন্যায়কারী আর অন্যায়ের সাপোর্টার বা অন্যায়কে কোনোভাবে সহযোগিতা দানকারী ব্যক্তি কিন্তু সেম অপরাধের অপরাধী হয়। কারণ আল্লাহ বলেছেন ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদা আল্লাহ বলেছেন যে তোমরা কেউ অন্যায় এবং সীমা লঙ্ঘনের কাজে কেউ কারো সহযোগী হতে পারবে না।
অপরাধী হয়ে যায়, কাজে সহযোগিতা করবে না।
আপনি সহযোগিতা করেছেন, কোনো যুক্তিতে আপনি অন্যায়ের সহযোগিতা করতে পারবেন না, অন্যায় যেই করুক, এমনকি আপনার পছন্দের দলের, আপনার পছন্দের ভাই, আপনার নিজের লোক করেছে, আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আল্লা তা'দিলু, আপনার প্রতিপক্ষ কেউ, তাকে আপনি প্রতিপক্ষ দেখে তার নামে একটা মিথ্যাচার, একটা প্রপাগান্ডা, একটা গুজব ছড়াই দিলেন, তার একটা আক্রমণ করলেন, এই সুযোগ নেই। এই নীতি নৈতিকতা বোধ এটা সমাজ থেকে এখন উঠে যাওয়ার কারণে সাধারণ মানুষ আমরা আজ বিভ্রান্ত যে কি হচ্ছে, কি চলছে, কারণ সবাই সবার অন্যায়কে ধামাচাপা দেওয়ার চেষ্টা অথবা ভিন্ন কোনো কথা বলার চেষ্টা করা। তো আমাদের সবাইকে সততা এবং সৎ পথে চলতে হবে এবং মিথ্যা সর্বাবস্থা বর্জন করতে হবে, সে যেই বলুক না কেন।
জি, আমাদের আসলে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আসলে আলোচনা করা, এবং একটি হাদিসেও রয়েছে যে আপনি অনেক সময় আলোচনায় বলেছিলেন যে একটি জিনিস কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তো অনেক জিনিসের হিসাব নেবেন, কিন্তু একটি জিনিস আছে যে আমলটি করলে কোনো হিসাব হবে না, সেটি হচ্ছে চরম ধৈর্য। কেউ যদি ধৈর্য ধারণ করতে পারে এবং ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করে যদি আল্লাহর কাছে উপস্থিত হয়, তাহলে তার কোনো বিচার হবে না, বিনা হিসেবে বেহেশতে চলে।
ধৈর্য, সবর,
এই হাদিসটির গুরুত্ব কতটুকু?
এটি মূলত কোরআন কারীমের আয়াত, যেহেতু হিসাবের ব্যাপার আসছে তাহলে আমরা বলি সর্বপ্রথম ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন, হাদিসে আসছে। আর হাদিসে এও আসছে যে মানুষের অধিকার, সম্পদ, জীবন যত কিছু আছে এগুলো সম্পর্কিত বিচার আছে যখন আল্লাহ করবেন তখন প্রথম বিচার করবেন মানুষ খুনের বিচার। মানুষের জীবন হানি কেউ করলে তার বিচার সব কিছুর আগে দিয়ে করবেন, এবং এটা খুব ভয়াবহ চিরস্থায়ী জাহান্নামে যাওয়ার রাস্তা বন্দোবস্ত করা হয় এর মাধ্যমে। এবং এর পাশাপাশি বিনা হিসাবে জান্নাতে যাওয়ার যেটা বলেছেন সেটা কোরআন কারীমে আল্লাহ বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্য ধারণ করতে পারবে, সহনশীলতার পরিচয় দিতে পারবে, তাদের বিনিময়ে আল্লাহ তাআলা দিবেন কোনো হিসেব ছাড়া, অর্থাৎ তাদেরকে গুনে গুনে দিবেন না। সো আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে সব ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে
সর্বশেষ আমাদের মানে এই যে ধৈর্যের সাথেই কিন্তু আমাদের একটা জিনিস আছে, মানে অন্য জিনিসের মোকাবেলা করতে হবে, সেটাও কিন্তু ধৈর্যের সাথে।
সবরের সাথে অবশ্যই।
আমরা কিন্তু সঙ্গে সঙ্গে জ্বালাও পোড়াও করে একটা পরিবেশ খারাপ করা, এটা কি কতটুকু ঠিক?
হ্যাঁ, মাথা গরম হওয়ার পর আমি যেটা করছি সেটা অন্যায় কিনা, সেটা কোনো অপরাধ কিনা, সেটা কোনো মানে ক্ষয়ক্ষতির জুলুমের পর্যায়ে যায় কিনা, এটা আমাদের মাথা গরম হওয়ার পরে মাথা ঠিক থাকে না। এই মাথা ঠিক না থাকলে তো জাহান্নামে যাওয়া লাগবে। ইমানদারকে মাথা ঠিক রাখতে হবে, অন্যায়ের প্রতিরোধ করতে গিয়েও তার ব্যালেন্স থাকতে হবে যে তিনি কি করছেন তাকে জেনে শুনে করতে হবে।
অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা অত্যন্ত চমৎকারভাবে আমরা সমসাময়িক বিষয় নিয়ে ইসলামের আলোকে আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম, দর্শকদের প্রশ্নের উত্তর জানলাম। আপনাকে Boishakhi TV স্টুডিও থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমাদের প্রশ্নোত্তরের পালা শেষ। আমরা এখন আপনাদের কাছ থেকে কোনো প্রশ্নে আমরা আর এই মুহূর্তে নেব না। আমরা আরও কিছু সংক্ষিপ্ত কিছু প্রশ্ন আমরা জানবো। বিশেষ করে আজকে জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটির গুরুত্ব, তাৎপর্য, মহত্ব অনেক বেশি। এই দিনটি পবিত্র দিন। আমরা এই পবিত্র দিন সম্পর্কে আমরা শায়েখের কাছ থেকে আমরা জানবো। জি মোহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে জুমার দিন আসলে আমাদের অন্যান্য দিনের চেয়ে এটি কি আসলে একটি ভিন্ন দিন? কিভাবে আমরা এই দিনটা উদযাপন করব
অবশ্যই জুমার দিনের আলাদা তাৎপর্য রয়েছে, আলাদা গুরুত্ব রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সবচেয়ে উত্তম দিন যে দিনগুলোতে সূর্য উদিত হয়, অর্থাৎ প্রত্যেক দিনে সূর্য উদিত হয়, এই সূর্য উদিত হওয়া দিনগুলোর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এবং এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং এই দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে আল্লাহ তাআলা বের করেছেন এবং এই দিনেই কিন্তু কিয়ামত সংগঠিত হবে, অর্থাৎ জুমা বারে। সো এই দিনটি একজন ইমানদারের কাছে খুবই তাৎপর্যপূর্ণ দিন। আল্লাহ তাআলার ইলমে সপ্তাহ 7 দিনের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। আল্লাহ তাআলা বনি ইসরাইলকে, ইহুদিদেরকে বলেছেন সপ্তাহে একটা দিন তোমরা চুজ করো তোমাদের নিজেদের ইবাদতের জন্য, সেটাকে তোমরা নিযুক্ত ফিক্স করবে। তখন তারা শনিবারকে চয়েস করেছিল। আল্লাহ তাআলা খ্রিস্টানদেরকে বলেছেন তোমরা একটা দিন চয়েস করো, তারা রবিবারকে চয়েস করেছিল। এবং আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলেছিলেন, এটি হয়তো রুহের জগতের ব্যাপার,
ব্যাপার? জি
একটা দিন তোমরা চুজ করো, তারা জুমার দিন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনকে চয়েস করেছেন এবং আল্লাহ তাআলা জুমার দিনটাই সবচেয়ে বেশি পছন্দনীয় এবং সেটা এই উম্মত চয়েস করতে পেরেছে। এটা কাকতালীয়ভাবে আমাদের সৌভাগ্যের ব্যাপার বা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত বা গাইড করেছেন, সেজন্য আমরা এটি করতে পেরেছি।
এবং এই দিনে বলা হয়েছে হাদিসে, এটি কি ওরকম কিনা যে জুমার দিন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার যে গুরুত্বটা, জুমার দিনটা ওইরকম গুরুত্ব?
ওই রকম তো নয়, তবে এটা ঠিক যে সাপ্তাহিক ঈদের দিন, সাপ্তাহিক উৎসবের দিন হলো জুমার দিন ইমানদারের জন্য।
জি, বুখারীতে এরকম হাদিস রয়েছে,
জি, ইমানদারের জন্য এই দুই ঈদটা যেরকম বাৎসরিক ঈদের দিন, ইমানদারের জন্য সাপ্তাহিক ঈদের দিন হলো জুমার দিন। অর্থাৎ এটাকে ঈদুল ফিতর, ঈদুল আজহা যেরকম ঈদের দিন, এটাকে এক প্রকার ঈদের দিন বলা হয়েছে। এই কারণে ওই রকম বলতে ওখানে ঈদের দিনে যেরকম ঈদের নামাজ আছে, এখানে ঈদের নামাজ নাই, পার্থক্য আছে।
ওইরকম ধরা যায় এটা। জি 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 জি।
তবে এটা একটা ঈদের দিন, এক ধরনের ঈদের দিন। এবং দুই ঈদের দিন যেরকম রোজা রাখা হারাম, শুধু জুমার দিন আলাদা করে রোজা রাখা হারাম না হলেও মাকরুহ বা অপছন্দনীয়। তবে হ্যাঁ, কেউ চন্দ্র মাসে রোজা রেখেছে, অন্য দিনের সাথে মিলে বৃহস্পতিবার শনিবার মিলিয়ে রেখেছে অন্য কোনো কারণে, সেটা ভিন্ন বিষয়। বাট শুধু জুমা হিসাবে রোজা রাখা নিষেধ। তার মানে জুমার দিনটা মুসলমানদের জন্য সাপ্তাহিক উৎসবের দিন, আবার এবাদতের দিন, অতএব সেই আবহাওয়া মুসলমানের জীবন আচারের মধ্যে থাকতে হবে।
এই দিনটি শুধু পুরুষদের জন্য কি নারীদের জন্য আলাদা কি আছে কিনা?
অফকোর্স সবার জন্যই প্রযোজ্য। যেমন জুমার দিনে রোজা রাখা নিষেধাজ্ঞার ব্যাপারটা, অর্থাৎ শুধু জুমার দিন আলাদা করে রোজা রাখা নিষেধাজ্ঞার ব্যাপারটা শুধু পুরুষদের জন্য না, এটা নারীদের জন্য প্রযোজ্য। এবং নারীরা জুমার নামাজে হাজির সামিল না হলে কী হবে, জুমার দিনের যত করণীয় আছে এর বাইরে সবগুলো তাদের জন্য প্রযোজ্য। জুমার দিন বিশেষ দুরূদ পাঠ করতে হয়, জুমার দিন উৎসবের একটা আমেজ থাকে, হ্যাঁ, এবং জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করতে হয়।
আস্তাগফিরুল্লাহ পড়তে হয়।
এই যে জুমার দিনের এবং একটা সময় দোয়া কবুল হয় আসরের পরে, সেটা অনেকে বলেছেন। এই বিষয়গুলো নারী পুরুষ সবার জন্য সমান হারে প্রযোজ্য।
জি জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে এই দিনটির মধ্যে আমাদের কর্মসূচিটা, আমাদের কিন্তু ভিন্ন ভিন্ন কর্মসূচি আমাদের থাকে। যেমন আমরা এই দিনে মার্কেটিং করার একটা প্রবণতা থাকে, এই দিনে কিন্তু বিয়ে শাদী উৎসব থাকে, এই দিনে দাওয়াত থাকে বা এই অন্যান্য কাজ থাকে।
বিয়ে শাদী, উৎসব, দাওয়াত।
এবং বিশেষ করে আমরা এই দিনের মধ্যে কিন্তু আবার ঝগড়াঝাটি মানে মারামারির মধ্যেও আমরা লিপ্ত হয়ে যাই। এটি কি করা উচিত হবে?
দেখুন, জুমার দিনের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো জুমার দিনে ফজর নামাজ জামাতের সাথে পড়া, সেটা আমাদের খেয়াল রাখতে হবে।
জি জি
এবং আমরা বরং আড্ডা ফাড্ডার মধ্যে এই দিনে বেশি সময় কাটে, সেটা মোটেই উচিত না। দিনটি সম্মানিত হিসেবে সব ধরনের অন্যায়, ঝগড়া, ফাসাদ সব কিছু বর্জন করে ইবাদতে মনোযোগী হওয়া উচিত।
জি। মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আজকে শেষ করতে হচ্ছে। জি, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আয়োজন শেষ করছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।